আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধাতালিকা প্রথম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব EFT এপ্রিল মাসের বেতন কবে ছাড়তে পারে সেই সম্পর্কে, এবং যারা জানুয়ারিতে এমপিও হয়েছেন কিন্তু এখনও বেতন পাননি তাদের বেতন কবে পেতে পারেন, এবং যারা এখনও ইএফটিতে কোনো বেতনই পাননি তাদের বেতন কবে পেতে পারেন। আজ আমি এ বিষয়ে জানতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশিতে গিয়েছিলাম এবং ইএমআইএস সেলের প্রধান আজিজুর রহমান স্যারের সাথে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু উনি না থাকায় আমি জহির স্যারের সাথে দেখা করি এবং জিজ্ঞেস করি বেতন কবে আসতে পারে। তিনি জানালেন যে ইএমআইএস সেলের প্রধান আজিজুর রহমান স্যার দীর্ঘ পাঁচ ছয় দিন যাবৎ ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি আছেন, যার কারণে এখনও ইএমআইএস সেল থেকে বেতন রেডি করে মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। তখন জহির স্যারের কাছে জানতে চাওয়া হলে যে এটা কবে বেতন পেতে পারি, তখন তিনি বললেন যে ইএমআইএস সেলের বেতন রেডি করার বিষয়টি সম্পন্ন আজিজুর রহমান স্যারের কাছে দায়িত্ব দেওয়া আছে এবং এই কাজগুলো তিনি নিজেই করেন। যেহেতু আজিজুর রহমান স্যার অসুস্থ, তিনি সুস্থ না হওয়া পর্যন্ত এই কাজ হবে না। তিনি জানালেন যে আজিজুর রহমান স্যার সুস্থ হয়ে ফিরলেই এবং তিনি বেতন রেডি করে মন্ত্রণালয়ে পাঠাবেন, তখনই এটা রেডি বেতন পাশ হবে। কবে উনি আসতে পারেন এ বিষয়ে জানতে চাইলে তিনি বললেন যে গতকাল পর্যন্ত ওনার প্লাটিনামের পরিমাণ খুবই কম ছিল এবং আজকে প্লাটিনামের পরিমাণ বেশ বৃদ্ধি পেয়েছে। আশা করা যায় এই সপ্তাহের মধ্যেই তিনি সুস্থ হয়ে ফিরবেন এবং আগামী সপ্তাহে বেতন রেডি করে মন্ত্রণালয়ে পাঠাবেন। আমি এক্স্যাক্টলি তারিখ জানতে চাইলে তিনি বললেন যে বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনারা বেতন পেতে পারেন। তারপরেও শিওর দিলেন না। তিনি বললেন যেহেতু স্যার অসুস্থ, এই বিষয়টি তিনি দেখেন, এই কারণে শিওর দেওয়া যাচ্ছে না। তিনি সুস্থ হলেই তিনি এসে বেতন রেডি করে মন্ত্রণালয়ে পাঠাবেন এবং মন্ত্রণালয় থেকে অনুমোদন দিলেই আপনারা বেতন পাবেন। আমি জহির স্যারের কাছে এই বিষয়টি জানতে চাইলে যে তেনার বিক্ষোভ অনুপস্থিতিতে এই কাজটি কি কেউ করতে পারবে কিনা, তিনি জানালেন যে ইএমআইএস সেলের তিনি প্রধান আজিজুর রহমান স্যার এবং তিনি এই কাজটি করেন, এই কাজ যাবতীয় ফাইলগুলো তার কাছেই রয়েছে, এই বিষয়ে অন্য কেউ কিছু করতে পারবে না বা জহির স্যার বা অন্য কোনো প্রোগ্রামাররা এই কাজটি করতে পারবেন না, এই কাজটা সম্পূর্ণ আজিজুর রহমান স্যারের কাছে। তাই তিনি বললেন যে আপনারা দোয়া করতে থাকেন, যত দ্রুত সম্ভব উনি সুস্থ হলেই তখনই আপনাদের বেতন পাবেন। আর যারা জানুয়ারি মাসে বেতন এমপিও হয়েছে কিন্তু এখনও বেতন পাননি তাদের বিষয়ে জানতে চাইলে তিনি বললেন যে যাদের জানুয়ারি মাসে বেতন এমপিও হয়েছে কিন্তু এখনও বেতন পায়নি তাদের ফাইলগুলো রেডি রয়েছে, এপ্রিল মাসের যখন বেতন ছাড়া হবে তখন আশা করি ইনশাল্লাহ তারা পেয়ে যাবেন। আর যারা এখনও ইএফটিতে কোনো বেতন পাননি বিভিন্ন সমস্যার কারণে, যারা তাদের সমস্যাগুলো লিখে আবেদন করেছিলেন অনলাইনে অথবা অফলাইনে, তার তাদের কাজগুলো রেডি করা হয়েছে। আশা করি এপ্রিল মাসের বেতন যখন ছাড়বে তখন তারা বেতন পাবে ইনশাল্লাহ। তাই আপনারা সকলে দোয়া করতে থাকেন যেন আজিজুর রহমান স্যার দ্রুত সুস্থ হয়ে আবার অফিস করতে পারেন, কারণ উনি না ফেরা পর্যন্ত আমাদের বেতন হবে না। তাই আশা করি উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের কাছে আসবেন এবং আমাদের বেতন হবে। আশা করি এই মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বেতন ছাড়বেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। শিক্ষা বিষয়ে যে কোনো বিষয় জানতে চাইলে আমার পেজ বা আইডিতে লাইক দিয়ে সাথে থাকবেন। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।